Hare Krishna, আজকে আমি বানাবো লাউ দিয়ে টক পালং দিয়ে রেসিপি। এটা কিন্তু আমরা যে পালং শাক খাই সেটা নয়, এটা শীষ পালনও নয়, এটা একদমই টক খেতে, টক পালং যার নাম। এটা শীতকালে ছাড়া অন্য সময় পাওয়া যায় না। এই লাগবে কচি লাউ লাগবে, দানা থাকলে সে লাউ হবে না। দেখুন এখানে চাপ দিলেই বুঝতে পারবেন না কচি কিনা, ফুল রয়েছে। চলুন তাহলে আজকে বানিয়ে নিই টক পালং দিয়ে লাউ দিয়ে রেসিপি। আপনারা বলবেন কেমন হবে। চলুন লাউটাকে আমানি করে নিই, কচি লাউ। আসুন তাহলে এখন আমরা নিয়ে যাচ্ছি বানাতে, বানিয়ে নিচ্ছি। এখন আমি লাউগুলো হচ্ছে লাউটাকে নিলাম, ফাল দিয়ে নেবো। প্রথমে একটুখানি ফাল দিয়ে নিতে হয়, তারপরে আবার দিতে হয়, যেহেতু আমরা মেয়ে মানুষ। দেখুন একদম কচি লাউ, দেখেছেন? তার খোসাগুলো হচ্ছে বানিয়ে নিচ্ছি, ছাড়িয়ে নিচ্ছি। লাউগুলোকে আমি হচ্ছে আগে থেকে ধুয়ে নিচ্ছি ভালো করে। আগে থেকে না ধুয়ে নিলে যখন হচ্ছে আমরা কুচি করব লাউগুলোকে, জল হচ্ছে বেরোবে এবং নোংরা হচ্ছে থেকে যাবে। সরু সরু করে হচ্ছে বানাবো। দেখুন একদম কচি কচি সরু সরু করেছি লাউগুলোকে, বেশি মোটাও না বেশি সরুও না। লাউগুলোকে দেখুন সরু সরু একদম বানিয়েছি। এখন পালং শাকগুলো বানিয়ে নেব, কচি একদম পুরো টক পালং। আমার সব লাউ হচ্ছে বানানো হয়ে গেছে। এখন আমি হচ্ছে পাতাগুলো হচ্ছে বানিয়ে নেব টক পালংগুলো। এখন ধুয়ে নিচ্ছি এগুলো। পালং কিন্তু কচিগুলো নিয়ে আসবে।
আমার ধোয়া। এবার এগুলো বানিয়ে নেবো, এগুলো সব ফেলে দেবো। দেখুন কোনো হচ্ছে নোংরা নেই, সব পরিষ্কার করে নিয়েছি, একটুও নোংরা নেই। এবার আমি এগুলোকে বানিয়ে নেবো। চরম পালংটা কিন্তু খেতে এত টক যে লাউ দিয়ে ছাড়া এটা ভালো লাগবে না। লাউ দিয়ে খেলে টকটা কম লাগে এবং টেস্টটাও খুব সুন্দর লাগে। আমার এই টক পালং হচ্ছে বানানো হয়ে গেছে। এখন আমি কিভাবে হচ্ছে বানাবো সেটা তৈরি করবো, চলুন দেখে নিই। কড়াইটা আমার গরম হয়ে গেছে, এখন আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার আমি সর্ষে ফোড়ন দেবো। তেলটা গরম হোক। কড়াইটা আমার গরম হয়ে গেছে, নাড়িয়ে দিচ্ছি, একদম পুরো ফুল গরম হয়ে গেছে। এবার আমি সর্ষে দেবো, দিলাম। এবার আমি ডলা দিয়ে দেবো এটাতে। এবার আমি দুটো শুকনো লঙ্কা চিড়ে দিচ্ছি। এবার আমি লাউগুলো, এই যে লাউগুলো এখন দিয়ে দেবো।
এখন আমি এটা জল দিয়ে দিচ্ছি, অল্প করে দিলাম। লাউ থেকে অনেকটা জল বেরোয় বলে আমি জল অল্প করে দিলাম। এবার এখানে নুন দিয়ে দেবো এক চামচ। এই যে ডাবরি চামচগুলো যেগুলো আছে সেটা এক চামচ দিয়ে দিলাম। পরিমাণ মতন হচ্ছে নুন দেবেন, আর হলুদ অল্প একটু দেবেন, কেন হলুদ দিলে আগে লাউ বেশি করে না। এবার এটাকে মিশিয়ে দিচ্ছি ভালো করে, রেখে দেবো দশ মিনিটের জন্য। এবার ঢাকনা নামিয়ে দেখি, দেখেছেন কতটা জল বেরিয়েছে, অনেকটা জল বেরিয়েছে। এবার এর মধ্যে একটু হলুদ দিয়ে দেবো, পরিমাপ মতো একটু হলুদ দিয়ে দেবেন। টক পালংগুলো দিয়ে দিচ্ছি সব। এবার এটাকে ভালো করে নেড়ে দেবো। জলটা আর একটু হচ্ছে বেশি আছে, আর একটু ফুটে আসলেই হয়ে যাবে। এবার আমি কিছুটা চিনি দিয়ে দিয়ে দিচ্ছি, কেন বেশি হচ্ছে টক করলে ভালো লাগে না, একটু মিষ্টি মিষ্টি হবে। মিষ্টি তো হবেই না, এটা টক যেহেতু টকই থাকবে। আর জলটা আমার শুকিয়ে এসছে, কমে গেছে, আমার তৈরি হয়ে গেছে টক পালং লাউ দিয়ে। এবার আমি এটাকে নামিয়ে দেবো।
আমার তৈরি হয়ে গেছে লাউ দিয়ে টক পালং। আপনারা পরিবেশন হচ্ছে করবেন বাড়িতে, আর আপনারা জানাবেন যে কেমন লাগলো এই টক পালং। আর আগে যদি আপনারা এই টক পালং খেয়ে থাকেন তাহলে আপনারা কমেন্টস করবেন, আর যারা খাননি তারা আবার আমাদেরকে কমেন্টস করে জানাবেন যে কেমন লাগলো। হরে কৃষ্ণা।